বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে kasem malar prem। Kasem malar prem সিনেমাটা রিলিজ হয়েছিল নাইনটিন নাইনটি ওয়ানে। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন মোস্তাফা আনোয়ার এবং চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে মুস্তাফা আনোয়ার মুস্তাফা আনোয়ার। তো কাসেম মালার আনোয়ার এই নাটকটা নিয়ে কথা, নাটকটা রিলিজ হয়েছে নাইনটিন নাইনটি ওয়ানে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন মোস্তফা আনোয়ার। সিনেমাতে অভিনয় করেছেন মান্না, চম্পা, আনোয়ার হোসেন সহ আরও অনেকে। তো এই সিনেমাটা প্রচণ্ড পপুলার একটা সিনেমা। সিনেমাটার নির্মাণ করতে প্রায় নব্বই লাখ টাকার মতো খরচা হয়েছিল সেই সময় এবং ছবিটা প্রায় সাড়ে তিন কোটি টাকার বাজেটের একটা বক্স অফিস এনেছিল, যেটা কিন্তু প্রচণ্ড বড় একটা প্রফিট কিন্তু ছবিটাকে দিয়েছিল। তো এই ছবিটার বিষয় নিয়ে যদি আলোচনা করি, ছবিটা কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে তো আলোচনা অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো kasem malar prem এই না সিনেমাটা কত সিনেমাটা রিলিজ করেছে নাইনটিন নাইনটি ওয়ানে। তো সিনেমাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম মোস্তাফা আনোয়ারকে। সিনেমাটা চিত্রনাট্যকার হিসেবে যদি বলি, চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম মোস্তাফা আনোয়ারকে। সিনেমাটার কাহিনী যদি বলি, সিনেমাটার কাহিনী লিখেছেন মোস্তাফা আনোয়ার। সিনেমাটার সংলাপের কথা বলে, সিনেমাটার সংলাপের কাজ করেছেন হচ্ছে মোস্তাফা আনোয়ার। সিনেমাটার সুরকার হিসেবে যদি বলি, সুরকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। সম্পর্কে সম্পাদক হিসেবে করেছেন আমদাজ আমজাদ হোসেন। নির্মাণ হচ্ছে নব্বই লক্ষ টাকার মতো এবং বাজেট হচ্ছে তিনশো পঞ্চাশ কোটি টাকা। অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন মান্না, চম্পা, তারপর হচ্ছে আনোয়ার হোসেন, Dildar, খালেদা আক্তার, আমার কল্পনা, Prabir Mitra, তারপর হচ্ছে রাসেল, Nasir Khan সহ আর অনেকে। তো এই সিনেমাটার কথা বলি, এই সিনেমাটা একটা প্রেমের সিনেমা। তো সিনেমাটার মধ্যে মান্না এবং চম্পা, তাদের মধ্যে প্রেমের যে বিষয়টা, প্রেমের অ্যাঙ্গেলটা ছবির মধ্যে রাখা হয়েছে খুব সুন্দরভাবে এবং তার পাশাপাশি একটা সুন্দর বিষয় কিন্তু ছবিটার মধ্যে তুলে ধরা হয়েছে, সেটা খুবই ভালো। এবং তার পাশাপাশি সিনেমার অ্যাকশনগুলো ভালো, সিনেমার মধ্যে কমেডিটা ওয়ার্ক করে এবং পাশাপাশি ছবিটার মধ্যে যে গানগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো। তো ওভারঅলে একটা পুরনো সিনেমা কেমন লাগবে, বাট ওভারঅল যদি আমি ভালো করে সিনেমাটা দেখেন অবশ্যই আমরা ভালো লাগতে পারে। তো ওভারঅল সিনেমাটা কিন্তু একটা ঠিকঠাক ভালো সিনেমা। তোমাদের যদি মনে হয় সিনেমাটা দেখতে ইচ্ছা করছে, অবশ্যই তোমরা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।